প্রিয় সুধী, একদিকে মানব কেন্দ্রিক চিন্তা, অন্যদিকে আল্লাহ কেন্দ্রিক জীবন ব্যবস্থা, আর এই দুই দর্শনের সংঘর্ষই হলো আজ আমাদের বক্তব্যের মূল বিষয়। প্রিয় সুধী, ইসলাম হলো ন্যায় এবং আল্লাহ কেন্দ্রিক শান্তির ধর্ম, অন্যদিকে অন্যদিকে গণতন্ত্র হলো মানব রচিত মানব রচিত ধর্মহীন জীবন ব্যবস্থা এবং এর মূলনীতি সমূহ শিরিক কুফরি ভরা। আসুন বিষয়টি পয়েন্ট আকারে জানি। এক নম্বর পয়েন্ট, সর্ব সার্বভৌমত্বের ক্ষেত্রে গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস জনগণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, তার আল্লাহ রাব্বুল আলামিনের মালিকে মালিকানাই, তার কোনো শরিকানা নেই, তার মালিকানাই কোনো শরিকানা নাই, একমাত্র রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। দুই নম্বর হলো আইন প্রণয়নের ক্ষেত্রে গণতন্ত্রে আইন আইন প্রণয়ন আইন আইন বিধান রচনার পূর্ণাঙ্গ চূড়ান্ত ক্ষমতা অর্পণ করা হয় পার্লামেন্ট সদস্যের ওপর, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ সদস্য যেটা বলবে সেটা হবে দেশের সর্বোচ্চ আইন। এমনকি তারা কোরআন সুন্নাহ বিরোধী আইনও তৈরি করতে পারে, যেমন মদের লাইসেন্স দেওয়া, পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়া, ষোলো বছরের যুবক যুবতী পরস্পর সম্মতিক্রমে জিনায় লিপ্ত হবে এর বৈধতা দেওয়া। প্রিয় সুধী, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, অন্য আয়াতে বলেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ হুকুম দেওয়ার মালিক এক একমাত্র আল্লাহ তাআলা। তিনি আরো বলেন আলা লাহুল খালকুল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। প্রিয় সুধী, তিন নম্বর পয়েন্ট, বিরোধ মীমাংসার ক্ষেত্রে গণতন্ত্র বলে সংখ্যাগরিষ্ঠ পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ তারাই হবে বিতর্কের বিরোধ বিরোধ মীমাংসাকারী। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলা আল্লাহি ওয়া রাসূলিহি, যদি তোমরা যে যে বিষয়ে মতনৈক্য করবে তখন তোমরা আল্লাহ এবং রাসূলের দিকে চলে যাবে। প্রিয় সুধী, চার নম্বর পয়েন্ট, নির্বাচনের ক্ষেত্রে সকলেই সমান, অথচ আল্লাহ এখানে ভালো মন্দ সৎ মূর্খ জিনাকার সবাই সমান, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন। প্রিয় সুধী, পাঁচ নম্বর পয়েন্ট, নারী নেতৃত্ব, ইসলামের নারী নেতৃত্ব সম্পূর্ণভাবে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহুম ইমরাআতান। প্রিয় সুধী, অথচ গণতন্ত্র নারী নেতৃত্বকে আরো বেশি উৎসাহ প্রদান করে। প্রিয় সুধী, ছয় নম্বর পয়েন্ট, গণতন্ত্রে গণতন্ত্রে বহুদলীয় রাজনীতি চলে এবং সকলেই ক্ষমতার ক্ষমতার প্রতি লালায়িত থাকে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না লা নুওয়াল্লি হাযা মান সাআলাহু ওয়ালা মান হারাসা আলাইহি। প্রিয় সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। প্রিয় সুধী, সাত নম্বর পয়েন্ট, ইসলামিক পরামর্শ, ইসলামের সুরা পরামর্শকারী আর গণতন্ত্রের সুরা পরামর্শকারী কখনোই এক হতে পারে না, উভয়ের মধ্যে আসমান জমিন পার্থক্য। তাই পরিশেষে বলতে চাই, মানব রচিত ধর্ম কখনোই পরিপূর্ণ হতে পারে না, কারণ মানুষ সীমাবদ্ধ জ্ঞানে ও নীতিতে ও বিবেকও, কিন্তু আল্লাহর বিধান সর্বজ্ঞান সম্পূর্ণ এবং ন্যায়ভিত্তিক। তাই আসুন আমরা মানুষের বানানো ধর্ম মানুষের বানানো ধর্ম নয়, বরং আল্লাহর বিধানকে সর্বক্ষেত্রে প্রাধান্য দেই। এই হোক আমাদের ইমানের ঘোষণা, এই হোক আমাদের ইমানের অঙ্গীকার। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।